আল্লাহ রাব্বুল আলামিন যে নিয়ামত আমাদেরকে দিয়েছেন, এই নিয়ামত সম্পর্কে কিন্তু কাল কিয়ামতের দিন জিজ্ঞেস করবে, ঠিক কিনা বলেন? এখন এই নিয়ামত সম্পর্কে কি উত্তর দিতে পারবো আমরা? আপনি জানেন আমরা যে এই যে আল্লাহ রাব্বুল আলামিনের গোলামি থেকে রাসূলকে মুখ থেকে মহাব্বত করে, অন্তর দিয়ে কিন্তু রাসূলের মহাব্বতের কাজ আমরা করি না, ঠিক কিনা বলেন? আমরা শুধুমাত্র দুনিয়া নিয়ে ব্যস্ত হয়ে আছি, দুনিয়া আমাদেরকে পাগল করে দিয়েছেন। আল্লাহ রাব্বুল আলামিন সূরা আলে ইমরানের 185 নাম্বার আয়াতের শেষ অংশে আল্লাহ রাব্বুল আলামিন জানিয়ে দিয়েছেন, ওমাল হায়াতুদ দুনিয়া ইল্লা মাতাউল গুরুর। এই পৃথিবীর জীবন, এই দুনিয়ার জীবন একটা ধোঁকা ছাড়া আর কিচ্ছু না। কি এই দুনিয়াটা কি একটা ধোঁকা ছাড়া? আর আপনি কি জানেন আল্লাহ রাব্বুল আলামিন আপনার সম্পর্কে, আমাদের সম্পর্কে কি বলেছেন?
লাকাদ খালাকনাল ইনসানা ফি আহসানি তাকবীম।
আমি কি বলবো আপনারা কৃপণ? আপনারা কি কৃপণ? তাহলে চুপ কেন? আর না হলে মনে করবো আপনারা শহরের মানুষ তো, চট্টগ্রামের সবচেয়ে মানে শিল্পপতি আছে চট্টগ্রামে সবচেয়ে বেশি খুলশিতে, ঠিক না? নাকি আপনাদেরকে অনেক বেশি ধনী মনে করব? কোনটা? সম্মানিত উপস্থিতি, দুনিয়ার ধনী কিন্তু সবসময় সুখী না। The rich are not always happy. ধনীরা সব সময় সুখী না, তবে হ্যাঁ ওই ধনীরা অলওয়েজ সুখী। আল গিনা গিনান নফস, প্রকৃত ধনী হলো আত্মার ধনী। ওই ধনী কিন্তু দুনিয়াও সুখী, পরকালেও সুখী, ঠিক কিনা বলেন? আমি এখানে আপনাদেরকে বাঁচানোর রাস্তা দেখানোর জন্য এসেছি, মরান না। আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন কু আনফুসাকুম ওয়া আহলিকুম নারা। আল্লাহ বলেছেন save yourself and your families from the fire. তুমি এবং তোমার আহালকে জাহান্নাম থেকে বাঁচাও। এখন আমিও জাহান্নাম থেকে বাঁচবো, আপনাদেরকেও বাঁচাবো। বাঁচতে হলে সত্য কথা বলতে হবে এবং আপনাদেরকেও সত্যটা গ্রহণ করতে হবে, ঠিক কিনা বলেন? আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কালামুল্লাহ শরীফের মধ্যে বলেছেন অকুলু কাওলান সাদীদা, say the right thing. আল্লাহ রাব্বুল আলামিন বলে দিয়েছেন সত্য কথা বলো, জোরে সোরে সুবহানাল্লাহ।